ঢাকা, এই শহরকে আমরা চিনি আলো ঝলমলে রাত আর মানুষের ভিড়ের জন্য। কিন্তু খুব কম মানুষ জানে এই শহরের ছায়ার ভেতর লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর অদ্ভুত রহস্যের গল্প। প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আধুনিক রাস্তাঘাট, রাত নামলেই কিছু জায়গা হয়ে ওঠে আতঙ্কের নাম। আজ আপনাদের শোনাব ঢাকার সবচেয়ে ভয়ঙ্কর শহুরে কিংবদন্তি আর সেই সব জায়গার গল্প, যেগুলোতে গিয়েও অনেকে ফিরে এসেছে এক অজানা ভয়ের অভিজ্ঞতা নিয়ে। লালবাগ কেল্লা মুঘল আমলের এক অসম্পূর্ণ স্থাপনা। অপূরণ আর মৃত্যুর ইতিহাস ঘেরা এই কেল্লা সন্ধ্যার পর যেন ভিন্ন চেহারা নেয়। অনেকে দাবি করেন ভেতরের দেয়াল থেকে ভেসে আসে কান্নার শব্দ, আবার কখনো শোনা যায় অচেনা ফিসফিসানি। কথিত আছে মুঘল যুবরাজ আজম শাহ এই কেল্লা সম্পূর্ণ করতে পারেননি, কারণ এখানে তার কন্যার অকাল মৃত্যু হয়েছিল। এখনও অনেকেই বিশ্বাস করেন সেই অশান্ত আত্মার উপস্থিতি দেয়ালের ভেতরে প্রতিধ্বনির মতো শোনা যায়। কেউ কেউ আবার অদ্ভুত ছায়া দেখার অভিজ্ঞতার কথাও জানিয়েছেন, যা মানুষ নয়, যেন ইতিহাসের বন্দী হয়ে থাকা অদৃশ্য কোনো সত্তা। পুরনো ঢাকার কেন্দ্রে দাঁড়িয়ে থাকা Bahadur Shah Park এক রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ আমলে অসংখ্য বিপ্লবীকে এখানে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছিল। স্থানীয়দের দাবি, রাত গভীর হলে এখনও শোনা যায় ফাঁসির মঞ্চের হাহাকার। কথিত আছে, যারা এখানে প্রাণ হারিয়েছিল তাদের অশান্ত আত্মা নাকি এখনও মুক্তি পায়নি। অনেকে বলেন গভীর রাতে পার্কের ভেতর দিয়ে হাঁটলে হঠাৎ করেই বাতাস ভারী হয়ে ওঠে আর মনে হয় শত শত চোখ আপনাকে ঘিরে তাকিয়ে আছে। কেউ কেউ আবার দাবি করেছেন ফাঁসির দড়ি দুলে ওঠার মতো দৃশ্যও তারা দেখেছেন। Dhanmondi সাতের সাদা শাড়ি পরা মহিলার গল্প ঢাকার সবচেয়ে আলোচিত শহুরে কিংবদন্তি। রাতের বেলায় রিকশাওয়ালা আর ট্যাক্সি চালকদের দাবি, তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ি থামান, কিন্তু কাছে যেতেই মিলিয়ে যান। অনেকে ভয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকারও হয়েছেন বলে গুজব আছে। কিছু স্থানীয় বাসিন্দা বলেন, এই সাদা শাড়ি পরা নারী আসলে এক অকাল প্রয়াত কনের আত্মা। বিয়ের রাতেই তার মৃত্যু হয়েছিল, আর তাই সে বারবার ওই একই মোড়ে আবির্ভূত হয়। কথিত আছে, যারা তাকে খুব কাছ থেকে দেখেছে তাদের কারো না কারো জীবনে বড় কোনো বিপদ বা দুর্ঘটনা ঘটেছে অল্প সময়ের মধ্যেই।
ঢাকার এয়ারপোর্ট রোড দিনে মানুষের ভিড়ে ব্যস্ততম আর রাতে আতঙ্কের কেন্দ্র। গভীর রাতে অনেক চালক নাকি দেখেছেন হঠাৎ এক মহিলা গাড়ির সামনে এসে দাঁড়ায়। তাড়াহুড়ো করে পাশ কাটাতে গেলেও কয়েক সেকেন্ড পর আবার সামনে হাজির হন তিনি, বারবার এক ভয়ঙ্কর লুপের মতো। অনেকে বিশ্বাস করেন এ যেন এক অভিশাপ, কারণ এই সড়কে বহু ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অসংখ্য মানুষ। চালকদের দাবি, এই অদৃশ্য মহিলাই নাকি সেই মৃত্যু স্মৃতি হয়ে রয়ে গেছেন। কারো কারো মতে এটি এক অকাল মৃত্যুর শিকার যাত্রী, যিনি তার শেষ মুহূর্তে সাহায্যের জন্য হাত বাড়িয়েছিলেন, আর সেই চিহ্ন আজও মুছে যায়নি। এগুলোই ছিল ঢাকার ভয়ঙ্কর শহুরে কিংবদন্তি আর সেই সব জায়গার গল্প। আপনারা কি কখনো গেছেন এই জায়গাগুলোয়? অদ্ভুত কোনো অভিজ্ঞতা কি হয়েছে আপনাদের? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।